বাঙালির আবেগ দুর্গা উৎসব, আর সেই দুর্গা উৎসবেই নতুন রং ছড়িয়ে দেয় কল্যাণীর লুমিনাস ক্লাব। এবছর তারা ৩২তম বর্ষে পদার্পণ করেছেন এবং এবছরে তারা নতুন কিছু ভাবনা নিয়ে হাজির হয়েছে জনসমক্ষে। আজ তার খুঁটি পুজো, গোটা দেশ জুড়ে বুদ্ধ পূর্ণিমা পালন হচ্ছে। সেই বুদ্ধ পূর্ণিমার আবহেতেই তাদের এবছরের খুঁটি পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবছরে তাদের কি ভাবনা এবং তার পাশাপাশি তারা কি কি চমক রাখছে দর্শনার্থীদের জন্য, সব কিছু জেনে নেব বিস্তারিত। লুমিনাস ক্লাবের যিনি কর্ণধার এবং যদি বলা যায় বর্তমানে যার ওপর দায়িত্ব রয়েছেন, গুরু দায়িত্ব, প্যান্ডেল থেকে শুরু করে এবং বিভিন্ন কাজের, তারা কি জানাচ্ছেন?
ব্যাংককের অরুণ ওয়াট মন্দির যেটা বলে, কৃষ্ণ মন্দির, সেই ভাব তার আদলেই আইটিআই মোর লুমিনাস ক্লাবের মণ্ডপ এবার চিন্তা ভাবনা হচ্ছে এবং সেই ভাবনা নিয়ে এগোনো হচ্ছে। তো তারই খুঁটি পুজো আজকের হলো, কারণ এই দিনটা খুব ভালো দিন, বুদ্ধ পূর্ণিমা। আমরা প্রতিবারই বুদ্ধ পূর্ণিমার দিনই আমরা করি। আর পুরোহিতের সঙ্গে কথা বলে পুরোহিত তিনি পঞ্জিকা দেখেই ঠিক করেছে, তো সেটা করা হয়েছে। তো মন্দিরটা এবার যেটা হচ্ছে, আমরা তো প্রতিবারই নতুন নতুন ভাবনা নিয়ে আসি মানুষের কাছে উপস্থাপন করা, কারণ মানুষ কোনটা গ্রহণ করছে, কোনটা নিতে পারছে। তো এবার মন্দিরটা পুরোটাই ঝিনুকে করানো, একটু আস্তে করতে, সেটাই হচ্ছে যে ঝিনুক দিয়ে মন্দিরটা করানোর চেষ্টা হচ্ছে এবং ঝিনুকের পুরোটাই ঝিনুক দিয়ে করাবো। আর যেমন সেনকো আছেন, তারা তো প্রতিবারের মতন এবারও মাকে গহনা পরাবেন। তো এই ভাবনা নিয়ে এগোচ্ছি আমরা। গতবার আমাদের সিকিউরিটির যারা ছিলেন এবং কিছু মানুষ মানে ভিআইপি আসেন যারা পুজো স্পন্সর থাকেন, তাদের ঢোকার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তো আমরা আবার একটা নতুন এক্সিট করব, ঢোকার জায়গাটা করবো, সেখান দিয়ে মানে একটা এক্সট্রা এক্সিট করতে হবে আমাদের। তো সেটা এবার পরিকল্পনা নিয়েছি। আর সেটা প্রতিবারই তো শিখতে হয়, কোথায় ত্রুটি হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, সেটাকে শুধরাতে হয়। তো এইটা মাথায় এসছে আমাদের। আর গতবার পুলিশ প্রশাসন থেকে শুরু করে ভীষণ ভালো কাজ করেছিল, ভীষণ ভালো কাজ হয়েছে। আশা করছি এবারও ভীষণই ভালো কাজ হবে এবং সহায়তা করবে প্রশাসন। গতবার এসপি থেকে শুরু করে এসপি সাহেব থেকে শুরু করে নিজেরা নেমেছিলেন এবং লক্ষ লক্ষ মানুষ এসছেন, তারা চলে গেছেন কারণ স্মুথলি দেখেছেন, কোনো রকম এত বড় পুজো হয়েছিল, কোনো রকম ইনসিডেন্ট ঘটে। আশা করি এবারও সেটা ঘটবে না, কারণ দর্শনার্থীরা আসেন মায়ের কাছে প্রার্থনা করতে, মায়ের কাছে আসেন, যাতে সকলে ভালো থাকুন। তা আমার বিশ্বাস মা সবাইকে ভালোই দর্শন করাবেন, এ করবেন, ঠিক আছে।
মানুষের স্বাদ চেঞ্জ করাচ্ছেন, যদি দেখা যায় হোটেল টাওয়ার সেই জায়গায় দাঁড়িয়ে স্বাদ চেঞ্জ করাচ্ছেন, কিন্তু উচ্চতার দিক থেকে কোনো খামতি দিচ্ছেন না। কোথাও কি নিজেদের রেকর্ডকেই বারবার নিজেরা ভাঙতে চেষ্টা করছেন?
দেখুন, একটা কথা বলি, আসলে কী হয়, আপনি ছোটও করতে পারেন, বড় করতে পারেন। বিষয়টা কী হয় জানেন তো, অনেক ঐতিহ্য যেটা হয়, মানে আমরা দেখেছি মানুষ একটু সবসময় নতুনত্ব কিছু চায়, কিন্তু সবসময় দেখতে ওই একটু উঁচু হয়ে দেখতে চায়, ওই সাইকোলজিটা রাখতে হয়। আপনি ভীষণ ভালো কাজ করলেন, ভীষণ ভালো কাজ করতে পারেন সবটাকে, কিন্তু আপনি যদি ছোটো কাজ করেন নিচ্ছে না। তো এটাই, তো এইটা মাথায় রেখে আমাদের কাজটা করতে হয়।
যদি একটা যেটা বিষয়, বিগত বছরে দাদা কল্যাণীর মাটিতে গোটা দেশ কিন্তু তাকিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এবছরও কি সেইভাবেই নজর থাকবে?
একদম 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 একদম, মানে এখানে কোনো দ্বিমত নেই। কারণ মণ্ডপের যেটা ভাবনা, মানে মণ্ডপ দেখুন দুবার টাওয়ার হয়েছে, তো টাওয়ারটাকে আমরা যেভাবে তুলতে পেরেছি, আরও অনেকেই করেছেন, করেন, নানা কথা বলেছেন, কিন্তু মানে আমাদের শুধু বাইরে না, আমরা ভিতরটা তার সঙ্গে যেটা করি, তো এবারও মানে আমার বিশ্বাস গতবার যা হচ্ছে তার চেয়েও বেশি ভিড় হবে। কারণ ব্যাংককে এই মন্দিরটাকে যদি ঠিক ঠিক তুলে রাখা যায়, আমি আবার বলছি কল্যাণী আবার দর্শনার্থীর ভিড়ে ঢল পড়বে, গতবার তার চেয়ে ডবল হবে।
একটা যেটা শেষ প্রশ্ন রাখবো দাদা, কল্যাণী লুমিনাস ক্লাব মানেই কিন্তু উচ্চতার নিরিখে যেরকম সবার প্রথম, সেরকম আলোকসজ্জারও কিন্তু একটা চমক থাকে। আলোকসজ্জাতে এবার কি চমক থাকে?
না না, আলোকসজ্জা গতবার ছিল, এবারও সেটা ভাবা হয়েছে, মানে ওই মন্দিরে যা যা আছে, যে ভাবনা নিয়ে আলোটা রাখা হয়েছে, আমরা সেইটাই রাখবো অ্যাজ এ, সেভাবে কথা হয়েছে, গতবারও সেটা করা হয়েছে, তার আগেবারও তাই হয়েছে, তো সেটাই রাখা হচ্ছে অ্যাজ এ যে লাইটটা প্রয়োজন আছে, যেটা কাজ করছে ওখানে। আমরা অ্যাকচুয়ালি দেখুন, আমরা তো আদল করছি সবটা, সেই আদলেই সেই আদলটাকে ফুটিয়ে তুলতে গেলে যা যা প্রয়োজন লাগে, তার লাইট, তার সবটাই রাখা হবে, এখানে কোথাও খামতি করা হবে না, ঠিক আছে। এবং আমি আপনাদের আবার বলছি, গতবারের চেয়েও এবার আরও বেটার হবে, দায়িত্ব নিয়ে বলছি।
কলকাতার পুজো কমিটিগুলো এখনও তারা তো তাদের খুঁটি পুজো সারতে পারলো না, কিন্তু শহরতলির একটা মফস্বলের পুজো এত দ্রুত কী করে সব কিছু মাথায় চিন্তা নিয়ে চলে আসে?
না না, কলকাতা দেখুন, গত কয়েক বছর কল্যাণীর পুজো টেক্কা দিয়েছে, কল্যাণীতে মানুষের ঢল নেমেছে। তো সেই জায়গায় যাবে কল্যাণী দিচ্ছে এই ভাবনা নিয়ে তারা অনেক আগে ভাবছেন, ভাবতে পারছেন, তো এটা আছে। তো এইটা মানে ভাবার কোনো অবকাশ নেই। একটা সময় টোটাল ফোকাসটা ওখানে পড়তো, এখন মফস্বলে পুরো ফোকাসটা পড়ছে। খুব সে দর্শনার্থী জানতে পারছেন, তার সঙ্গে ছুটছেন। আগে একটা সময় কলকাতার পুজো, ছোটো ছোটো পুজোগুলোর উপরে সব ফোকাসগুলো পড়তো, এখন সেটা হচ্ছে দর্শনার্থী জানতে পারেন। মফস্বলে খুব ভালো ভালো পুজো হয়, সারা বাংলা মাসে খুব ভালো ভালো পুজো হয়, যা জানতো না এখন জানতে পারছে। দেখুন ইউটিউবার টিউবার থেকে শুরু করে নানান এর মধ্যে দিয়ে জানতে পারছে, সেখানে ভিড় হচ্ছে দেখুন। তবে আমাদের এটা যেটা যে এক্সেপশনাল ভিড় হচ্ছে, কারণ আমরা গত কয়েক বছর যে থিমগুলো, যে ভাবনাগুলো আনতে পেরেছি, তো সেইটার উপর দাঁড়িয়ে মানুষ একটা কৌতূহল বাড়িয়েছে। এবার একটা যে চমকটা নিয়ে আসা হচ্ছে, এটাও আপনি দেখবেন যে মানুষের কৌতূহল বাড়াবে এবং দর্শনার্থী নতুন নতুন স্বাদ চায়, সেইটা যদি দেওয়া যায়। এবং আইটিআই মোর লুমিনাস ক্লাব প্রতিবার নতুন নতুন স্বাদ তাদের দিচ্ছে।
এবছরের চমক আমরা সম্পূর্ণ সামুদ্রিক ঝিনুক দিয়ে আমরা যে ব্যাংককের অরুণ মন্দির এটা উপস্থাপনা করছি, সেটা যেমন আমাদের গতবার টাওয়ারের মতো উচ্চতম থাকবে, সেই রকম দর্শনদারি হবে এবং ভেতরের কাজটাও আমাদের খুব দর্শনার্থী হবে আশা করছি। আগের বারে টাওয়ারের স্বাদ আর এবারের স্বাদ সম্পূর্ণ আলাদা। এবারে দর্শনার্থীরা আলাদা একটা চমক উপভোগ করবে।
দাদা, যদি দেখা যায় বিগত কয়েক বছর ধরে কিন্তু আপনারা টাওয়ার, হোটেল সেগুলোর দিকে ফোকাস করছিলেন, এবার হঠাৎ একটু মন্দিরের দিকে ফোকাস করার কারণটা কি?
এবার গত 2-3 বছর আমরা টাওয়ারের মধ্যে গেছি, এবার একটু আমরা স্বাদটা চেঞ্জ করলাম। সবারই খাবারের মধ্যে এক একজনের এক এক রকম ভালো লাগে, তো আমরা এবার দর্শনার্থীদের মধ্যে তো কেউ টাওয়ার পছন্দ করে, কেউ মন্দির পছন্দ করে, তাই আমরা সবাইকে উপভোগ দেওয়ার জন্য আমরা 2 বছর টাওয়ারের মধ্যে ছিলাম, 3 বছর টাওয়ারের মধ্যে ছিলাম, এবছর আমরা মন্দিরের মধ্যে আসলাম।
উচ্চতার দিকে একটা রেকর্ড করছিলেন, আপনাদের নিজেদের রেকর্ড আপনারা নিজেরাই ভাঙছিলেন, এবছর আনুমানিক কতটা হতে পারে উচ্চতা?
আমাদের উচ্চতা এবছরও গত বছরের মতোই হবে। সরকার ডেকোরেটের রেকর্ড, লুমিনাসের রেকর্ড, সরকার ডেকোরেট এবং লুমিনাসই ভাঙবে।
আরেকটা শেষ প্রশ্ন দাদা, যদি দেখা যায় আপনারা রেকর্ড করছেন, আপনারা সবকিছু করছেন, সাড়া কিরকম পাবেন মনে করছেন এবছর? বিগত বছরে তো দেখা গেছিল আপনারা ভিড় সামলাতে হিমশিম খেয়েছিলেন, এবছর আপনারা কিরকম সাড়া পাবেন?
এবছর আমরা আরো বেশি আশা করছি, এই কারণে আমাদের এবার দু ধরনের দর্শনার্থী আসবে, দু ধরনের স্বাদের দর্শনার্থী আসবে। এবং আজকেই আপনাদের প্রমাণ খুঁটি পুজোতেই আপনাদের সোশ্যাল মিডিয়ার ভিড় এবং দর্শনার্থীদের ভিড়, যারা দেখার আগ্রহ সারা বছর যে মানে অপেক্ষা করে থাকে যে কবে এটা খুঁটি পুজো দিয়ে শুরু হবে, সেই দিন থেকে বাঁশের স্ট্রাকচার এবং কাঠামো দেখতে শুরু করে, প্রতিদিনই লোকজন এসে দেখে যায়। এ থেকেই বোঝা যায় এবার গতবারের থেকেও ছাপিয়ে যাবে।
কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব মানেই কিন্তু প্রতি বছরই নতুন নতুন কোনো চমক, নতুন নতুন কোনো ভাবনা। এবছরও ঠিক সেভাবেই তারা কিন্তু তাদের নতুন চমক নিয়ে হাজির হয়েছে। আজ বুদ্ধ পূর্ণিমা, পূর্ণ লগ্নে, বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও তারা খুঁটি পুজো সারলেন এবং আজকের থেকে তাদের এই ৩২তম বর্ষের যে যাত্রা, সেই যাত্রা পথ শুরু করলো। সেদিকে নজর তো থাকবেই, তার পাশাপাশি এবছর তারা কতটা মানুষের মনে সাড়া ফেলতে পারেন তাদের পূজা মণ্ডপ দিয়ে এবং তাদের পূজা মণ্ডপের বিভিন্ন পরিকাঠামো দিয়ে, সেদিকে কিন্তু গোটা বাংলা, গোটা দেশের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন। ক্যামেরায় মোহনের সঙ্গে শোভন, ABTAK KHABAR, Kalyani.
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 70037 66329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।